দেশের প্রতিটি ক্ষেত্রের মতোই রেমিটেন্সের প্রবাহেতেও বইছে ধারাবাহিক সুবাতাস। দেশের মাটি আর প্রিয়জনদের ছেড়ে দূরপ্রবাসে বসে যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের পাঠানো অর্থই প্রতিনিয়ত তৈরি করছে আমাদের একটি শক্তিশালী অর্থনীতি। প্রতি বছরের মতো এবারও ঈদের সময় remittance প্রবাহ বেড়েছে। এপ্রিলের প্রথম বারো দিনে অর্থাৎ ঈদুল ফিতরের আগেও পরে remittance এসেছে সাতাশি কোটি একাত্তর লাখ মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ নয় হাজার ছয়শো আটচল্লিশ কোটি টাকা। এই যাত্রায় দৈনিক গড়ে remittance এসেছে সাত কোটি ত্রিশ লাখ ডলার। গত পনেরোই এপ্রিল প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকে জানা যায়, এপ্রিল মাসের প্রথম বারোটি ব্যাংকিং চ্যানেলে সাতাশি কোটি একাত্তর লাখ মার্কিন ডলারের বেশি অর্থ দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে সাত কোটি বিশ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে চার কোটি চুরাশি লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে পঁচাত্তর কোটি উনচল্লিশ লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে ছাব্বিশ লাখ একাত্তর হাজার মার্কিন ডলার remittance দেশে এসেছে। উল্লেখ্য, চলতি বছর প্রথম মাস জানুয়ারিতে এদেশে remittance এসেছিল দুশো দশ কোটি মার্কিন ডলার, ফেব্রুয়ারিতে আসে দুশো ষোলো কোটি ষাট লাখ মার্কিন ডলার এবং মার্চে একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ মার্কিন ডলার। প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার বিশ একুশ অর্থ বছরে দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ মার্কিন ডলার, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে দুই হাজার একশো তিন কোটি সতেরো লাখ মার্কিন ডলার এবং দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট remittance এসেছে দুই হাজার একশো একষট্টি কোটি সাত লাখ মার্কিন ডলার। দেশে বিরাজমান স্থিতিশীল অর্থনৈতিক পরিবেশের কারণে এই প্রবাহ আরও বাড়তে থাকবে বলে মনে করছেন দেশের অর্থনৈতিক বিশ্লেষকরা।